মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও বড়লেখা সহ বিভিন্ন এলাকায় ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কমলগঞ্জের লাউয়াছড়ায় গাছ পড়ে 3 ঘণ্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। পরে গাছ অপসারণ করার পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। জানা যায়, রবিবার বিকেলে জেলার বিভিন্ন এলাকায় ঝড় ও শিলাবৃষ্টি হয়। ঝড় বৃষ্টিতে উপড়ে যায় গাছপালা। বিকেল 5:30টার দিকে প্রায় 20 মিনিট স্থায়ী ঝড় ও তীব্র বাতাসে শ্রীমঙ্গল, কমলগঞ্জ, বড়লেখা উপজেলার বিভিন্ন স্থানে গাছপালা রাস্তার উপর পড়ে যায়। কিছু কিছু জায়গায় উড়ে গেছে ঘরের চাল। ঝড়ে কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাহাড়ি এলাকায় রেল লাইনের ওপর বেশ কয়েকটি গাছ উপড়ে পড়ায় সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। এ সময় ঢাকাগামী পারাবত এক্সপ্রেস কমলগঞ্জ ও সিলেটগামী জয়ন্তিকা এক্সপ্রেস শ্রীমঙ্গলে আটকা পড়ে। তীব্র ঝড় ও বাতাসের কারণে গাছপালা ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় শ্রীমঙ্গল শহর সহ বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ সাময়িক বন্ধ রাখা হয়। রেলওয়ে শ্রীমঙ্গলের স্টেশন মাস্টার সাখাওয়াত হোসেন জানান, গাছ পড়ায় প্রায় 3 ঘণ্টা সিলেটের সাথে দেশের রেল যোগাযোগ বন্ধ ছিল। পরে গাছ অপসারণ করার পর রাত 8টায় যোগাযোগ স্বাভাবিক হয়।